হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি কিন্তু তোমাদেরকে পুজোর শাড়ির collection দেখাবো। তো আমাদের পুজোর শাড়ি মোটামুটি আর কি তোলা হয়ে গেছে, তো আর পুজোর কিন্তু বেশি দিন নেই। তো চলো পুজোর শাড়িগুলো এক এক করে দেখানো যাক। তো প্রথমে কিন্তু আমি কাঁথা স্টিচের শাড়িগুলো তোমাদেরকে দেখাবো এক এক করে, পুরো খুলে ডিটেলসে তোমাদেরকে দেখাবো। তো ওপরেই আছে লাল কালারের একটা শাড়ি, তো এটা কিন্তু আসাম সিল্কের ওপরে আছে। তো অল বডিতে কিন্তু এরকম হলুদ সুতো আর গ্রিন সুতোর কাজ, ভীষণই সুন্দর। আর এই দিকটা এটা হচ্ছে পাড়, আর এটা হচ্ছে আঁচল। আর এই শাড়িতে কিন্তু ব্লাউজ পিসও আছে, এই যে দেখতেই পারছো এখানে এই পাড়টুকু কিন্তু হাতায় পড়বে, দু সাইডেই আছে। তো এরপরে যে কাঁথা স্টিচের শাড়িটা তোমাদেরকে দেখাবো সেটা ভীষণই সুন্দর, আমার তো ভীষণই পছন্দ হয়েছে এই শাড়িটা, ঘিয়ে কালারে। আর ভেতরে দেখতেই পারছো একদম লাইট পিঙ্ক আর একটু ডার্ক পিঙ্ক কালারের সুতোর কাজ করা। তো এই যে দেখতেই পারছো কি সুন্দর আঁচলটা। তো এই শাড়িটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে, মনে হচ্ছে আমিও নিয়ে নিই। আর এর অল বডিতে কিন্তু এইরকম ছোট ছোট আর কি কাজ পাবে, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাই। তো এই যে হচ্ছে এর অল বডির কাজ, আর এইদিকে আছে হচ্ছে পাড়। তো এই যে হচ্ছে ব্লাউজ পিস, এখানে দেখতেই পারছো তিনটে ফুল আছে, এটা হাতায় পড়বে। এরপরে যে শাড়িটা আছে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, লাল কালারের সুতোর কাজ। দেখো এটা হচ্ছে আঁচল, আর এদিকে আছে হচ্ছে পাড়। অল বডিতে কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে। আর এদিকে আছে হচ্ছে ব্লাউজ পিস। তো এরপরে যে শাড়িটা আছে এটা হচ্ছে লাইট গ্রিন কালারের শাড়ি, আর এখানে লাল কালারের সুতোর কাজ, এটা হচ্ছে আঁচল, ভীষণই সুন্দর। তো অল বডিতে কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে। আর এদিকে আছে হচ্ছে ব্লাউজ পিস। এরপরে যে শাড়িটা আছে এটা কিন্তু ব্ল্যাক কালার, আর এর ভেতরে কিন্তু লাল, সাদা আর হলুদ কালারের সুতোর কাজ, এটা হচ্ছে আঁচল। আর অল বডিতে কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস। এরপরে যে শাড়িটা আছে এটাও কিন্তু ব্ল্যাক কালার, আর সুতোর কাজ কিন্তু লাল কালারে। তো এটা হচ্ছে আঁচল, ভীষণই সুন্দর কাজ, এই কাজটা কিন্তু ভীষণই সুন্দর। তো অল বডিতে কিন্তু তোমরা এইরকম পেয়ে যাবে। আর এদিকে আছে হচ্ছে ব্লাউজ পিস। এরপরে যে শাড়িটা আছে এটা কিন্তু দুধে আলতা কালার, আর সুতোর কাজটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ভীষণই সুন্দর, দেখো পুরো আঁচলটাই কিন্তু সুতোর কাজ রয়েছে। আর অল বডিতে কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে। আর এদিকে পাড়টা দেখো, আর এদিকে আছে হচ্ছে ব্লাউজ পিস। তারপরে কিন্তু ক্রিম কালারের শাড়ি রয়েছে, আর তার উপরে আছে হচ্ছে হলুদ কালার, কমলা কালার, সবুজ কালার এবং বেগুনি কালারের সুতোর কাজ। তো পুরো আঁচলটা জুড়ে কিন্তু সুতোর কাজ রয়েছে। তো এদিকে অল বডিতে কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে। আর এদিকে আছে হচ্ছে পাড়।
আর এদিকে আছে হচ্ছে ব্লাউজ পিস। তো এরপরে যে শাড়িটা রয়েছে সেটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, আর হলুদ আর কমলা কালারের সুতোর কাজ রয়েছে। পুরো আঁচলটা জুড়ে কিন্তু সুতোর কাজ রয়েছে। অল বডিতে কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে। আর এই যে হচ্ছে পাড়, আর এই যে হচ্ছে ব্লাউজ পিস। তো এরপরে কালো কালারের শাড়ির ওপরে এখানে সবুজ আর রানী কালারের সুতোর কাজ রয়েছে। এই যে হচ্ছে আঁচল, অল বডিতে কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে। আর এই যে হচ্ছে ব্লাউজ পিস। এরপরে কিন্তু আবার ঘিয়ে কালারের একটা শাড়ি নিয়ে চলে এসেছি। তো ভেতরে কিন্তু ডিপ পিঙ্ক আর লাইট পিঙ্ক সুতোর কাজ রয়েছে। তো এই যে হচ্ছে আঁচল, অল বডিতে কিন্তু তোমরা এরকম কাজ পেয়ে যাবে। আর এই যে হচ্ছে ব্লাউজ পিস। তো এর ভিতর থেকে যদি তোমাদের কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখান থেকে তোমরা কিন্তু শাড়ি বুক করতে পারবে। আর শাড়ির বিষয়ে যে কোনো জিনিস তোমরা যদি জানতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে কিন্তু আমি তোমাদের দেখাবো পুরোপুরি বাংলাদেশের ঢাকাই জামদানি। তো চলো এক এক করে দেখানো যাক। তো প্রথমেই যে শাড়িটা রয়েছে এটা হচ্ছে অরেঞ্জ কালার, লালের ভাগটা একটু বেশি। তো গোল্ডেন সুতোর কাজ রয়েছে। এই যে হচ্ছে আঁচল, আর অল বডিতে কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে। আর সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। তো পরে যে জামদানিটা রয়েছে এটা কিন্তু হলুদ কালারের মধ্যে তিনটে সুতোর কাজ রয়েছে, হলুদ সুতো, কপার জড়ি এবং সিলভার জরির কাজ রয়েছে। এই যে হচ্ছে আঁচল। ভিডিওতে কিন্তু একটু লাইম গ্রিন লাইম গ্রিন লাগছে, কিন্তু শাড়িটা আসলে হলুদ কালার। তো অল বডি কিন্তু এরকম, আর সাথে কিন্তু রয়েছে ব্লাউজ পিসও। তো পরে যে শাড়িটা রয়েছে এটা কিন্তু ডার্ক মেরুন কালারের শাড়ি। তো এখানে তিনটে জরির কাজ রয়েছে, সিলভার জরি, গোল্ডেন জরি এবং কপার জরি। তো এই যে হচ্ছে আঁচল। তো অল বডিতে কিন্তু তোমরা এরকম কাজ পাবে, সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। তারপরে যে শাড়িটা রয়েছে এটা কিন্তু দুটো কালারের, তো ভীষণ ভীষণ ভীষণই সুন্দর একটা শাড়ি। এখানে গোলাপি কালার আর এখানে লাইট গ্রিন কালারের শাড়িটা, আর এখানে গোলাপি কালারের সুতোর কাজ এবং আকাশি কালারের সুতোর কাজ রয়েছে, আর মাঝখানে মাঝখানে কিন্তু সিলভার জরিরও কাজ রয়েছে। তো এটা হচ্ছে আঁচল। অল বডিতে কিন্তু তোমরা এইরকমটা পেয়ে যাবে, সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। তো এরপরে যে শাড়িটা রয়েছে এটা কিন্তু একদম টকটকে অরেঞ্জ কালারের, ভেতরে অরেঞ্জ কালারের সুতোর কাজ, এখানে গোল্ডেন জরির কাজ রয়েছে। আর এটা কিন্তু আঁচল, আর অল বডিতে কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে, আর সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। তো এরপরে যে শাড়িটা রয়েছে এটা কিন্তু মেরুন কালারের, আর এখানে গোল্ডেন কালার আর মেরুন কালারের সুতোর কাজ রয়েছে। আর এটা কিন্তু আঁচল, আর অল বডিতে কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে। তো আগের শাড়িগুলোর থেকে এই শাড়ির কিন্তু দামটা একটু কম, যেহেতু ব্লাউজ পিস নেই। তো এরপরে যে শাড়িটা রয়েছে এটা কিন্তু টকটকে একটা অরেঞ্জ কালারের শাড়ি, আর এখানে অরেঞ্জ কালার আর গোল্ডেন কালারের সুতোর কাজ রয়েছে। আর অল বডিতে কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে, তারপরে যে শাড়িটা রয়েছে এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে মেরুন কালারের পাড়, আর আঁচলটা হচ্ছে পিঙ্ক কালার। তো এই যে হচ্ছে আঁচল, তো অল বডিতে কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে। তো এরপরে আমি তোমাদেরকে কিছু সাউথ ইন্ডিয়ান সিল্ক দেখাবো। তো এই যে হচ্ছে শাড়িগুলো, তো চলো এক এক করে দেখানো যাক। তো প্রথমে যে শাড়িটা আছে এটা হচ্ছে লাল কালারের মধ্যে সবুজ কালারের পাড়, অল বডি কিন্তু এরকম ভীষণই সুন্দর মিষ্টি একটা লাল কালার। আর এই যে হচ্ছে আঁচল, আর এর সঙ্গে তোমরা কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাবে। তারপরে যে শাড়িটা রয়েছে এটা কিন্তু বেগুনি কালারের একটা শাড়ি, আর লাল কালারের হচ্ছে পাড়। তো শাড়িগুলো কিন্তু ভীষণই শাইন করছে। তো এরকম কিন্তু অল বডিতে আছে। আর এই যে হচ্ছে আঁচল। তো এরপরে যে শাড়িটা এটা হচ্ছে নীল কালারের মধ্যে, এই যে হচ্ছে পাড়, আর এইদিকে আছে হচ্ছে আঁচল, আর এর সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পাবে। তো এরপরে যে শাড়িটা রয়েছে এটা কিন্তু ডিপ মেরুন কালার ডুয়েল টোনের শাড়ি, আর শাড়িগুলো কিন্তু ভীষণই শাইন করছে। এখানে এইদিকে আছে হচ্ছে পাড় নেভি ব্লু কালারের, আর এইদিকে আছে হচ্ছে আঁচল। তো এরপরে যে শাড়িটা রয়েছে এটা কিন্তু ডিপ গ্রিন কালারের আর মেরুন কালারের পাড় রয়েছে, আর এই যে হচ্ছে আঁচল, এর সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পাবে। তারপরে আছে হচ্ছে একটা ব্ল্যাক কালারের শাড়ি, মেরুন কালারের পাড়, আর এদিকে আছে হচ্ছে আঁচল। তো এর পরে যে শাড়িটা রয়েছে এটার কালারটা আমি বুঝতে পারছি না কি কালার, কিন্তু কালারটা এত সুন্দর, মানে কি বলবো। তো ডুয়েল টোনের শাড়ি আর এত সুন্দর শাইন করছে কি বলবো। আর এইদিকে আছে হচ্ছে পাড়, আর এই যে হচ্ছে আঁচল। তারপরে যে শাড়িটা আছে এটারও আমি কালারটা ধরতে পারছি না যে কি কালার, ডুয়েল টোন, আর এখানে বেগুনি কালারের রয়েছে পাড়, আর এইদিকে আছে হচ্ছে আঁচল। এই শাড়িটাও কিন্তু ভীষণই সুন্দর। তো এটাও কিন্তু ডুয়েল টোনের একটা শাড়ি, গ্রিন কালারের পাড়, আর এদিকে আছে হচ্ছে আঁচল। তো এর প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। তো আজকে কিন্তু তোমাদেরকে তিন রকমের শাড়ি দেখালাম, সব শাড়ি কিন্তু দেখানো সম্ভব হলো না একটা ভিডিওর মাধ্যমে। আমাদের পুজোর কিন্তু আরও প্রচুর শাড়ি রয়েছে, পরবর্তী ভিডিওতে আবার আমরা শাড়ির ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন পুজোর collection। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আর হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, তোমাদের যদি এর ভেতর থেকে কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে বা শাড়ির বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো।